Hi everyone, কেমন আছো তোমরা সবাই? সেঁওতি স্টোরিজের একটা নতুন ব্লগে তোমাদের জানাই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতেই পেরে গেছো যে আজকে আমরা যাচ্ছি হংকং মার্কেট, বিধান মার্কেট এই চত্বরে। সেরম বিশেষ কিছু কেনাকাটা করার কিন্তু নেই, তবে এই জায়গাটা বিশেষ করে যারা শিলিগুড়িতে থাকো তারা তো জানবেই একটা আবেগের মতন। মানে এসে এখানে যদি একটু না ঘুরে বেড়াও অন্তত পক্ষে দুটো তিনটে দিন, তাহলে কিন্তু সেই রকম ঘোরাটা শিলিগুড়িতে আর হয় না। এই যে আমার গীতশ্রীদি আর সুব্রতদাও রয়েছে, আর সেই সঙ্গে সৌরভ। অনেকের কাছেই হয়তো এই ব্যাপারটা একটু নতুন যে আমি আমার শ্বশুর শাশুড়িকে গীতশ্রীদি আর সুব্রতদা এই নামে ডাকি। প্রথমবার যখন ওদের সঙ্গে তোমাদের আলাপ করিয়েছিলাম ভিডিও মারফত, সেই সময়তে আমি এই ব্যাপারটা নিয়ে কথা বলেছিলাম। তাই অনেকের মনে যদি প্রশ্ন আসে, সে ভিডিওটা তোমরা অবশ্যই দেখতে পারো। আমি ভিডিওর এন্ড স্ক্রিনে অথবা ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দেবো। আমরা প্রথমে একটু দোকান বাজার করার আগে ভাবলাম যে চা খেয়ে নেওয়া যাক। তবে হ্যাঁ, নেতাজি কেবিনে একদমই জায়গা ছিল না। একটা জায়গা ছিল অবশ্য, তবে অন্যদিকে আরেকজন বসে খাওয়া দাওয়া করছিলেন, তার প্রাইভেসি আমরা ডিস্টার্ব করতে চাইনি। সেই জন্য আমরা নিউ কল্পনা কেবিন, মানে তার ঠিক উল্টো দিকেই যে আরেকটি চায়ের এরকম দোকান রয়েছে, সেখানেই বসে আজকে শুধুমাত্র চাই খাবো, কারণ অন্য কিছু আর খাবার আজকে সেইভাবে পেটের মধ্যে জায়গা নেই। নয়তো সৌরভ যখনই এখানে আসবে, মানে এই দুটো দোকানের যে কোনো একটাতে আসবে, তখন ওই হাফ বয়েলড ডিমটা তো অবশ্যই আমরা খাবোই খাবো, আর তার সঙ্গে হচ্ছে টোস্ট, যেটা ভীষণই সুন্দরভাবে বাটার টোস্ট বানায় এই নিউ কল্পনা কেবিনেও দারুণ বানায়। এই চায়ের ফ্লেভারটা কিন্তু ভীষণই আলাদা, একেবারে দার্জিলিং চায়ের যে ফ্লেভার রয়েছে সেটা ভীষণভাবে এটার মধ্যে পাওয়া যায়। নেতাজি কেবিনের মতনই কিন্তু খানিকটা এখানেও চাটা বানায়। এই রাস্তাটা যেহেতু খুবই জনবহুল আর তার মধ্যে বাইক তো থাকবেই, মানে এটা শুধুমাত্র শিলিগুড়ি নয়, কলকাতাতেও যখন লাস্ট বার গেলাম সেই সময়তেও দেখেছি যে প্রচুর বাইকের ছড়াছড়ি, এবং সেই সময়তে রাস্তা নিজেদের মতন বানিয়ে নিয়ে চলাটা একটা সত্যি কঠিন ব্যাপার। আমি কয়েকটা জিনিস লিস্ট করে এনেছিলাম, মানে প্রয়োজনীয় জিনিসের মধ্যে যেগুলো আমার মনে হলো যে এখানে আসার পরে পাল্টানো দরকার, যেমন ধরো কাঁটা চামচ, তারপরে পিলার, এই জিনিসগুলো আমাদের কেনা তখন হয়ে গেছিল। আর তার পাশাপাশি কয়েকটা আরও প্রয়োজনীয় জিনিস ছিল, আর কয়েকটা অপ্রয়োজনীয় জিনিসও ছিল যেটা আমাদের কেনাকাটা হয়ে গেছিল। তবে এই যে গীতশ্রীদি আর সৌরভ এখনো কেনা চলছে।
কি গরম বলো,
প্রচন্ড গরম, অত্যাধিক গরম।
তাও এখন কিন্তু লোকজন ফাঁকা,
একটু যাই হোক, না ফাঁকা একেবারে না, মোটামুটি আছে কিছুটা।
রাস্তাঘাট তাও একটু হলেও, মানে এই সময়টা আমার মনে হয় তা মানে অ্যাটলিস্ট 7টার পর থেকে একটু ফাঁকা হয়ে যায় হংকং মার্কেট এই চত্বরটা।
এই জায়গাটা ফাঁকা, হ্যাঁ একটু একটু ফাঁকা হয়েছে।
মানে কিন্তু এত গরম যে পারা যাচ্ছে না। শিলিগুড়ির লোকজনই বলছে গরম।
দেখা যাক আপাতত কি কেনা বাকি আছে, তারপর একটু কিছু খেতেও হবে। খিদা পাইছে? খিদা পায় নাই।
হ্যাঁ।
আমার অল্প পাইছে, না খুব বেশি না, অল্প পাইছে। দেখা যাক, দেখি কি করি এবার। কেমন খেলে তুমি?
খুব ভালো খেলাম।
খুব ভালো খেলে? সৌরভ বলছে মিয়ানো। আর আমি একটা কন্ট্রোভার্সি এই মুহূর্তে ক্রিয়েট করতে পারি এটা বলে যে কলকাতার ফুচকা সেরা ভাই, কোনো কথা হবে না। কলকাতার ফুচকা এর ফুচকার সাথে মানে কোথাও কোথাও আর কি ম্যাচ করলো না। এটাতে অনেকে হয়তো মানে রেগে যেতে পারে, শিলিগুড়ির মধ্যে যারা আছে বলবে যে না তুমি ভালো জায়গার খাওনি, হতে পারে, কিন্তু কলকাতার ফুচকা লাজবাব, বললে হবে না।
এই চত্বরে আসা মানে ক্যালকাটা সুইটসে তো আমরা আসবোই। আর আমার শাশুড়ি মা প্রচণ্ডভাবে মিষ্টি খেতে ভালোবাসে, আর সেই সঙ্গে সৌরভও ভালোবাসে। আর সব থেকে যেটা ইন্টারেস্টিং ব্যাপার যে যতটা না বাড়িতে কিনে নিয়ে যাওয়া হচ্ছে, তার আগে যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো যে এইখানে দাঁড়িয়ে কয়েকটা মিষ্টি কিন্তু ট্রাই অবশ্যই করতে হবে, যেটা আমি লাস্ট বারও এসে করেছিলাম। তবে সত্যি কথা আজকে ফুচকাটা খাওয়ার পরে মুডটা এতটাই অফ হয়ে গেছে, একদমই ভালো লাগছে না, সেই জন্য মনে হলো যে আর কিছু এখান থেকে সেরকম খাবো না। তবে সৌরভ বারবার বলল যে এখানে দাঁড়িয়ে একটা মিষ্টি অন্তত যদি না খাওয়া হয় তাহলে কিন্তু পুরো ব্যাপারটাই ভেস্তে যাবে, অন্তত একটা, যে কোনো একটা মিষ্টি খাওয়া দরকার। তো আমার মনে হলো যে ঠিক আছে, এই যে ম্যাঙ্গো সন্দেশ যেটা রয়েছে সেটাই না হয় একবার ট্রাই করা যাক। এখানে হরেক রকমের মিষ্টি তো দেখতে পাচ্ছি, তবে ওই যে দেখো এই যে ম্যাঙ্গো সন্দেশ যেটা রয়েছে এইটাই ভাবলাম একটা খেয়ে দেখি কেমন। দেখলাম যে পুরো আমের মতন একটা শেপও দেওয়া হয়েছে মিষ্টিটায়। তবে ক্যালকাটা সুইটসের অন্যান্য অনেক মিষ্টিই আমার খুবই ভালো লেগেছে। এই মিষ্টিটা মোটামুটি ছিল, কারণ খুব একটা ওই আমের ফ্লেভারটা কিন্তু আমি পাচ্ছিলাম না, মানে যে নামে বিক্রি হচ্ছে সেই জিনিসটা অতটা এটার মধ্যে পাওয়া যায়নি।
অনেক হয়ে যাবে, তারপর আবার রাখবো কোথায়?
আপনি 10 টাকা কম দিন। না না না, খুলে রেখে দিবেন, কিচ্ছু হবে না। আপনি 90 টাকা দিন। এই যে উপর থেকে সবগুলো দিলাম, দেখেন।
না ঠিক
ভালো।
ডাবরের মধু।
ঠিক
ভালো ভালো।
ভালো।
হুম, মিষ্টি।
এ নিও না গো, ওই যে ড্রাগন ফ্রুটের কথা বলছিলাম কালকে,
ড্রাগন ফ্রুট
এই তো সামনে।
মানে আছে,
এই তাহলে নিয়ে নি একটু আম।
নাও নাও।
ভালো আমটা দিবা।
আচ্ছা এইটা কি আম? এইটা? ও এইটাই দশেরি চৌসা এইটা। আচ্ছা অনেক রকম আম আছে।
আচ্ছা তুমি ভালো দেখে ওইগুলো ওইটা দিবা না, এইটা দিবা না, এই যে এইখানটা পচে যাবে আমি জানি।
চৌসা, ল্যাংড়া, দশেরি।
পুরো সিরিয়াস আম কেনার ব্যাপারে, পুরো সিরিয়াস কাস্টমার, আমের ব্যাপারে একদম সিরিয়াস।
ইয়ে দিয়ে দিবা না কিন্তু।
আর না তো তুমি মিক্স ম্যাচ করে নিতে পারো। না তাহলে অন্যটাও একটু ট্রাই করে দেখতাম না। আর আম কেনা হচ্ছে,
আমের ব্যাপারে সবাই সিরিয়াস।
খুবই সিরিয়াস। তিন রকমের আম আছে, এই নিতে হবে। পাওয়া যায়।
আমি ড্রাগন ফ্রুট কোনোদিন খাইনি, সেই জন্য ভাবছিলাম একটা যদি নেওয়া যায়।
খাবি? আচ্ছা একটা বলছে ড্রাগন ফ্রুট নিতে।
একটা ড্রাগন ফ্রুট নাও, একটু খেয়ে দেখবো। আমি কোনোদিন খাইনি, দেখতে শুনেছি খুব সুন্দর, কিন্তু খেতে কেমন জানি না, দেখা যাক। আবার এত ফল, পুরো লোভ লাগছে।
এত রকমের ফল দেখে কার না ভালো লাগে, বিশেষ করে গরমকালে বিভিন্ন ধরনের ফল যখন বাজারে দেখতে পাওয়া যায় তখন মনটা মনে হয় আহা, পুরো শান্ত হয়ে গেল। এই জিনিসটা তো অতটা আমরা যেখানে থাকি সেইখানে পাই না, মানে ইসরায়েলে এই রকম ফলের সম্ভার, অন্য ধরনের ফল অবশ্যই আছে, কিন্তু এই যে নিজের দেশে এত ধরনের আম দেখতে পাচ্ছি সেইটা কিন্তু খুবই মিস করি আমরা অন্য কোথাও থাকলে। বাড়ি চলে এসেছি বেশ খানিকক্ষণ হলো। আর এই যে কয়েকটা জিনিস যেগুলো প্রয়োজনীয় জিনিসের মধ্যে পড়ে, তার মধ্যে প্রথম যে জিনিসটা রয়েছে এই যে অ্যালোভেরা জেল। সেই পতঞ্জলির অ্যালোভেরা জেল বোধহয় কলেজের সময়তে ইউজ করেছিলাম, যার জন্য একটুখানি ব্যবহার করার পরে গন্ধটা এতটাই নাকে লেগে রয়েছে যেন আলাদাই একটা নস্টালজিয়ায় ফিরে গেলাম। আর এখানে আরও একটা জিনিস যেটা দরকারি জিনিসের মধ্যে ছিল, মাকেও বলছিলাম যে এবার কলকাতা গেলে অথবা শিলিগুড়ি গেলে দু জায়গায় যে কোনো একটা গেলেই আমাকে এটা কিনতে হবে, কারণ আমার কাছে যে সিঁদুরটি রয়েছে লিকুইড অ্যাজ ওয়েল অ্যাজ এই যে ডাস্ট যেটি রয়েছে দুটোই এক্সপায়ার করে যাচ্ছে এই বছরে অগস্ট মাসে। তো সেই জন্য আগে থেকে একটুখানি কিনে রাখতে হলো। আর দেখেও নিয়েছি বেশ অনেকদিন ধরেই আপাতত চলে যাবে এই জিনিসটা, পরের বছর পর্যন্ত তো ডেট দেওয়া রয়েছে। আর এটা আবার 27 পর্যন্ত দেওয়া রয়েছে দেখলাম এই লিকুইড সিঁদুরটা। তো সব মায়েদের উদ্দেশ্যে একটা জিনিস বলার, বিশেষ করে আমাদের মায়েদের স্থানীয় যারা রয়েছে আমার ভিডিও দেখছো, তোমরা অনেক সময়তেই সংসারের চাপে অথবা সন্তানের কথা সমস্ত কিছু চিন্তা ভাবনা করতে করতে ভুলে যাও যে এই যে সিঁদুর যেটা তোমরা ডেইলি ইউজ করো অথবা কেউ কেউ হয়তো ডেইলি ইউজ করো না, কিন্তু অনেক সময় তো এক্সপায়ারি ডেট পেরিয়ে যায়, তাও তোমাদের কাছে গচ্ছিত থাকে। আমাকে দুই বাড়ির মাকেই কিন্তু এটা মনে করিয়ে দিতে হয়েছিল যে প্লিজ তোমরা সিঁদুরটা দেখে নিয়ে এক্সপায়ারি ডেট হয়ে গেলে সেটা বাদ দিয়ে নতুন আবার কিন্তু কিনে নিও। তো সেই ভাবনা থেকে আমিও একেবারে মনে করে কিনে নিয়েছি। আর এই যে এই দুলটা একমাত্রই পছন্দ হলো ওইখানে, অন্যান্য অনেক ধরনের দুল ছিল কিন্তু নতুন কিছু পেলাম না সেইভাবে, সেজন্যই একটা দেখে ভালো লাগলো তাই এটা একটা নিয়েই নিলাম। কারণ দুলের প্রতি তোমরা জানোই আমার আবার একটুখানি বেশি দুর্বলতা রয়েছে। আর এই ক্লিপটা বোধহয় এখন সব জায়গায় সবার কাছে একটি করে রয়েছে। এটা আমি ইসরায়েলে থাকতেও একটা কিনেছিলাম, কারণ বেশ ভালো লাগছে আমার এই ক্লিপের কনসেপ্টটা। ঠিক মনে হচ্ছে একটা ফুল, মানে আস্ত একটা ফুল যেন তুমি মাথার মধ্যে লাগাচ্ছ। আর এই কালার ভেরিয়েশনটাও কিন্তু অন্য ধরনের, অনেক ধরনের রং ছিল। আমার এই নীল রংটাই যেহেতু ভীষণ ভালো লাগে সেই জন্য ভাবলাম যে এটা একটা নিয়ে নেওয়া যাক। আর গ্রিপটা মোটামুটি, খুব যে টাইট সেটা মনে হলো না, কিন্তু ঠিক আছে চলে যায়। আমি নিজের জন্য ক্লিপ কিনলাম, পলির জন্য কিনবো না, এটা কি হতে পারে? যারা নতুন আমার ভিডিও দেখছো তারা হয়তো কেউ পলিকে চেনো না। পলি কিন্তু আমাদের বাড়ির, মানে ইসরায়েলের বাড়িরই মূলত একজন সদস্যা, বর্তমানে শিলিগুড়ি এবং কলকাতা বাড়িরও সদস্যা। এবং সেই জন্য ওকে আমি যেহেতু একটু সাজিয়ে গুছিয়ে রাখি, এই যে গলার হারটা যেটা দেখছো এটা আমাকে আমার মা দিয়েছিল ওকে পরানোর জন্য, মাই পরিয়ে দিয়েছিল, তারপর আবার আমি খুলে পরিয়ে ঠিকঠাক করেছি। আর রিসেন্টলি ওকে চানও করানো হয়েছে, যার জন্য একটু পরিষ্কারও হয়েছে। তো ওর এই যে মাথায় নতুন ক্লিপ দুটো, এগুলো আজকেই কিনেছি। মিষ্টি লাগছে না ওকে? জানিও কিন্তু কমেন্ট করে। আর সেই সঙ্গে আজকে রাত্রিবেলায় পোস্ট ডিনার বসেছি আম নিয়ে। এখানে রয়েছে দাসেরি আর তার সঙ্গে রয়েছে ল্যাংড়া আম। এই দুটো আম নিয়ে আপাতত বসেছি, তবে ল্যাংড়ার থেকে দাসেরি আমটাই বেশি খেতে ভালো লাগছে। এই বাঁ দিকের যে দুটো বড় স্লাইস রয়েছে এই দুটো হচ্ছে দাসেরি আম। হয়তো এই দৃশ্যটা এখন বেশিরভাগ বাঙালি বাড়িতে একই রকম হবে, ওই যে রাত্রিবেলা একটা আম খাওয়ার ইচ্ছে জাগে মনের মধ্যে। তো তোমরা কোন আমটা বাজার থেকে নিয়মিত কিনে মোস্টলি খেয়ে থাকছো, মানে ল্যাংড়া হোক কিংবা হিমসাগর অথবা দাসেরি বা চৌসা, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে, আমারও শুনতে খুব ভালো লাগবে। আর ভিডিওটা তাহলে আজকে এখানে এই পর্যন্তই শেষ করছি, আর বেশি বড় করব না। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, জানি না কিছু ভালো লাগার আছে কিনা, যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর খুব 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 শীঘ্রই দেখা হচ্ছে নতুন আরেকটা ভ্লগে। তাহলে আজকের মতন জানাই বাই।